মনটা মানে নাই, ঘটকের চালাকি করি, বিয়াখান করনু ফট করি। বাড়িত আনিয়া বউ দেখং ভাই, দিছে বদল করি। ও ভাই রে, বাড়িত আনিয়া বউ দেখং মোর, দিছে বদল করি।
কিরে, থামলু কে?
মুখ আন্দার করলু কে? ক না, ভালো লাগতেছে।
আরে ভালো লাগতেছে, মজা লাগতেছে তো।
হ্যাঁ? ক। মজা লাগতেছে?
হ্যাঁ, হ্যাঁ, মজা।
ক, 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 ক।
কইম? ক। আচ্ছা, ক শোন।
ও বউ মোর সকালে পেন্দে নাল শাড়ি, বৈকালে পেন্দে নীল শাড়ি। এই যে সকালে পেন্দে নাল শাড়ি, বৈকালে পেন্দে নীল শাড়ি। নাল শাড়ি, নীল শাড়ি, কালা শাড়ি, সাদা শাড়ি, গোলাপি শাড়ি, হলুদ শাড়ি, শাড়ি হইল এক কুড়ি। আরো চায় গোটা চারি, সায়া বেলাউজ ডজন দুই। তা তো পরে তুই মুই, দিবের পাইলে খুব ভালো, না দিলে মুখ কালো। সোনার চুড়ি, হাত ঘড়ি, ফেরিওয়ালার ঘুরিয়া ঘুরি, সাবান ছাড়া গোসল নাই।